এটা হচ্ছে আমার মেইনলি যেটা, সেটা হচ্ছে আমি অপরাধ চক্র পত্রিকাতে আছি চিফ রিপোর্টার হিসেবে। অ্যাজ এ জার্নালিস্ট, মানে আমি যেটা করি, আমার ক্যামেরা ফেসটা কম, because হচ্ছে আমি হচ্ছে আপনার মানে এমপি মন্ত্রীদের ভাইসটা নেই, আর যেহেতু এটা ক্রাইম, তো এটার জন্য একটু ইয়া। আর এমনি মেইনলি অপশন হচ্ছে আপু মডেল হিসেবে আমি গ্ল্যামার লাইফ স্টাইলের মডেল হিসেবে আছি। আমার ব্র্যান্ড হচ্ছে নোভা আর মমতাজ হারবাল, তো এটার জন্য হচ্ছে অ্যাওয়ার্ডটা, এটাই।
আপু, আপনি দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, যা বাংলাদেশের অনেক সিনেমার নায়িকাও আপনার কাছে হার মানবে। জানতে চাই, সিনেমায় যুক্ত হওয়ার কোনো স্বপ্ন আছে কিনা আপনার?
এই মুহূর্তে তেমন মডেল হিসেবেই ভালো আছি, যেহেতু আমি র্যাম্প শো করি, র্যাম্প মডেল হিসাবেই, তো ওরকম কোনো ইচ্ছা নাই। তবে ভালো কোনো অফার আসলে অফকোর্স। আর এর আগে আমার অফার আসছিল, তো আমি যে মেডিকেলে আছি, তো আমার পড়াশোনার জন্য, আমার কেরিয়ারের জন্য আমি আসলে এতদিন মানে অতটা আসি নাই যেটা মিডিয়ার সামনে। তো এখন আবার আমার পড়ালেখা যেহেতু শেষ, অফকোর্স ইনশাল্লাহ ভালো কিছু হলে অবশ্যই আপনারা দেখতে পাবেন।
আপু, মানুষের আহ, স্বপ্ন থাকে, স্বপ্নের নায়ক থাকে। আহ, তো আপনি যেহেতু সিনেমায় কাজ করবেন, আহ, স্বপ্নের কোন নায়ক আছে যার সাথে আপনি সর্বপ্রথম আহ, সিনেমার অভিনয় করবেন?
এই মুহূর্তে তো আসলে আমার স্বপ্নের নায়ক নাই, because আমি সিনেমায় যেহেতু যাই নাই এখনো, মডেল হিসাবে আছি। তো ফার্স্ট যার সাথে হচ্ছে আমার মানে যদি কখনো কোনোদিন হয় অ্যান অ্যাক্সিডেন্টলি মুভি করা, তখন সেই আমার স্বপ্নের নায়ক হবে অফকোর্স, এটাই।
মানে কার সাথে আপনার অভিনয় করার আহ, চিন্তাধারা আছে?
এখন পর্যন্ত আসলে তেমন কিছু না। মেইন সিনেমা যেটা ইয়া হয়, আমি কিন্তু তিনটা মুভিতে সাইন করছিলাম। যেমন জায়েদ খান ভাইয়ের যে অন্তর্জালা মুভিটা বের হয়েছে দু হাজার সতেরোতে, আমার গ্ল্যামার লাইফ স্টাইলে বইতে যে ফার্স্ট পেজে আমি জান্নাতুল সাথী মডেল হিসেবে, মানে আপনার বইটা আমার চলছে, অনেক চলছে দু হাজার সতেরোতে। তো তখন ওই অন্তর্জালা মুভিটা আমার করার কথা, আমি আমরা মহরত করছি, পেমেন্ট নেওয়ার পরে হচ্ছে আমি ছেড়ে দিছি, আমার মেডিকেল এক্সাম ছিল তখন। আর পরে তারপরে হচ্ছে পরিমণি আপু ওটা করছে। তো তারপরে আমার আমার কেরিয়ার জন্য, আমার পড়ালেখার জন্য আমি হচ্ছে মিডিয়াটা থেকে একটু দূরে ছিলাম। তো এখন স্বপ্নের নায়ক কার সাথে মুভি করব আসলে ওটা কিছু না, আমার কাছে যেটা মানে ম্যাটার করে, যেহেতু আমি দু হাজার পনেরো সাল থেকে আছি মিডিয়াতে, সো আমার কাছে ম্যাটার করে হচ্ছে ভালো একটা গল্প, ভালো চরিত্র, that's it. তো এরকম কোনো ইচ্ছা নাই। আর শাকিব খান তো সুপারস্টার, ভালো গল্প, শাকিব খানকে সব মেয়েরই পছন্দ।
আপু, জায়েদ খানের কথা বলছিলেন। জায়েদ খান আহ, বর্তমানে নতুন লুক নিচ্ছে, আমরা দেখতে পাচ্ছি ডে বাই ডে একটা করে পিক দেয় বা ভিডিও আপলোড দেয় নিউ স্টাইলে নিউ লুক নিয়ে।
হ্যাঁ।
আসলে আহ, সে যদি বাংলাদেশে আবার আহ, আসে, তো তার সাথে আপনি কাজ করবেন কিনা?
না, জায়েদ খান ভাইয়ের সাথে ওই অন্তর্জালা মুভি নিয়েই কথা হয়েছিল। তো এখন ভাইয়া যদি মানে ভালো গল্প হলে অফকোর্স করব, কেন করব না? আসলে আমার কাছে গল্পটাই ম্যাটার করে, নায়কটা তো তো কিছু না। হ্যাঁ, গল্পটা ভালো হলে অফকোর্স হলে ভালো চলবে। আর আমার মনে হয় না এই মুহূর্তে জায়েদ খান ভাইয়ের কোনো ছবি অ্যাটাচ বাড়বে এরকম কোনো।
শাকিব খানের সাথে তো সিনেমা করার আহ, অবশ্যই স্বপ্ন আছে।
সাকিব খানের সাথে ও ভাইয়ের সাথে তো সবারই থাকে ইচ্ছা, এটা সিম্পল বিষয় যে সব মেয়েই চাবে, তার ফ্যান, আমি ফ্যান, আপনি ফ্যান, সবাই ফ্যান। তো ওরকম সুযোগ যদি হয় ইনশাল্লাহ।
আপু, শাকিব খানের আহ, পরবর্তী বা শাকিব খানের অনুপস্থিতিতে মানে কাকে সুপারস্টার ভাবেন, কোন নায়ককে?
সাকিব খানের পরে কাকে সুপারস্টার? বর্তমানে আসলে নায়কের সংখ্যা ইন্ডাস্ট্রিতে খুবই কম, তো সাকিব খানের পরে বলতে পারতেছি না, সবাই সুপারস্টার। এখন বর্তমানে যেটা দেখা যায় কেউ মেইন ক্যারেক্টার ছাড়া কাজ করতে চায় না, সো এখান দিক থেকে এই দিক থেকে ভাবতে গেলে সবাই সুপারস্টার।